আসসালামু আলাইকুম সবাইকে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আজকে কথা বলবো। তামিম ইকবাল খান, গতকালকে তামিম ইকবাল খানের ধূমপান করা নিয়ে একটা নিউজ খুবই একদম ফেসবুকে সরব। তামিম ইকবাল খানের যে পার্সোনাল ডাক্তার আছে সেই ডাক্তারই কিন্তু বলছে যে তামিম ইকবাল খান এই অসুস্থ অবস্থায়ও ধূমপান করতে চাচ্ছে। তামিম ইকবাল খানের এই সিগারেট খাওয়া কিংবা ধূমপান করাটাকে কখনোই সমর্থন করে না। শুধু তামিম ইকবাল খান কেন, কারোই ধূমপান করাটাকে সমর্থন করে না। কিন্তু তামিম ইকবাল খানকে একটা বিগ বিগ সেলুট দিতে চাই, কারণ তামিম ইকবাল খান তার দীর্ঘ আঠারো থেকে বিশ বছরের কেরিয়ারে সে যেহেতু এই অসুস্থ অবস্থায়ও ধূমপান করতে চাচ্ছে, তার মানে সে একদম প্রকৃত খোর। কিন্তু আমরা আঠারো থেকে বিশ বছরের তার কেরিয়ারে কখনো তাকে প্রকাশ্যে দেখলাম না যে সে একটা সিগারেট খাইতে। আর বিপরীতে কিন্তু সুজন স্যার কিন্তু প্রকাশ্যে গ্যালারিতে কিন্তু আমরা তাকে সিগারেট খাইতে দেখেছি। তার জন্য তামিম ইকবাল খানকে একটা আমার পক্ষ থেকে স্যালুট। তবে তামিম ইকবাল খানের এই বিষয়টা নিয়ে যারা সিগারেট খান কিংবা যে কোনো ধরনের নেশাপানি করেন তাদেরকে একটা গুরুত্বপূর্ণ বার্তা দিই। দেখুন যে তামিম ইকবাল খান একজন সচেতন মানুষ, তারপরেও সে অসুস্থ অবস্থায় কিন্তু সে সিগারেট খাইতে চাচ্ছে। তার মানে সে যেহেতু এটা তামিম ইকবাল খানের দোষ না, সে নেশাগ্রস্ত বলা চলে। কারণ সিগারেটের মধ্যে যে নিকোটিন আছে সেটা তাকে আকৃষ্ট করতেছে, সে অসুস্থ অবস্থায়ও তার কারণে সিগারেটটা খাইতে যাচ্ছে। কিন্তু যারা সাধারণ পাবলিক যারা সিগারেট খান তাদেরকে একটা কথা বলি, আপনি যখন অসুস্থ হবেন তখনও কিন্তু আপনি এই সিগারেটটা খেতে চাবেন। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, মানুষ সবচেয়ে একজনকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আসলে এই সিগারেট খান কেন, যে যখন টেনশন হয় তখন এই সিগারেটটা খাইলে টেনশন মুক্ত থাকা যায়। তা তখন আমি ওনাকে বলেছিলাম যে আপনি যখন মারা যাবেন, মানুষের মৃত্যুর আগে যে টেনশনটা হয় এর থেকে বড় টেনশন আর আছে? তখন আপনি যখন দেখবেন যে আজরাইল ইসলাম আসতেছে কিংবা আপনার মরণের আগে আগে যখন আপনি সবচেয়ে বেশি চিন্তিত হবেন, তখনও তো আপনি ধাপ করে দেখা গেছে যে আপনার পাশে সিগারেটটা আছে, আপনি সিগারেট লাগা শুরু করেছেন, মানে আপনি টেনশনে সিগারেট লাগাইতেছেন। কিংবা দেখা গেলো মরার পরে ফেরেশতাদেরকে দেখে কিংবা ভয়ঙ্কর রূপে যখন যে ফেরেশতাগুলো আসবে তাদেরকে দেখে আপনি দেখা যাচ্ছে যে টেনশনে তখন আপনি সিগারেট খুঁজবেন, মানে কবরের মাঝেও আপনি সিগারেট খুঁজবেন। দেখুন ব্যাপারটা আসলে কত ভয়ঙ্কর একটা ব্যাপার। কাজেই যারা এই নেশা পানি যে কোনো ধরনের নেশাগ্রস্ত থেকে আসেন ছাড়ার চেষ্টা করুন। পবিত্র রমজান মাস চলে গেল, সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ সময় ছিল এই যে কোনো ধরনের নেশা পানি থেকে বিরত থাকার একটা উত্তম সময় ছিল। তবে এখনও সময় ফুরিয়ে যায়নি। যারা এই কাজটা করেন একদম নিজের ভালোর জন্য হলেও চেষ্টা করুন যে এই নেশাপানি দ্রব্য থেকে শুরু করে ধূমপান থেকে শুরু করে এই কাজগুলো ছাড়ার। তামিম ইকবাল খানের ডাক্তার এই কথাটা সবাই নেগেটিভভাবে নিল, আমি এটাকে পজিটিভভাবে নিচ্ছি এই কারণেই, এখান থেকে মানুষের একটা বিশাল একটা শিক্ষা আছে। এখান থেকে শিক্ষা গ্রহণ করুন যে আপনি অসুস্থ হবেন, আপনি এর চেয়ে আরও বড় রোগে পড়বেন, কিন্তু সেই অসুস্থ অবস্থায় আপনি কিন্তু এই ক্ষতিকর দ্রব্যটা, আপনি এই ক্ষতিকর জিনিসটা কিন্তু আপনি খাইতে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর সবাইকে এই মেসেজটা পৌঁছে দেওয়ার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।